কি করছি?
রাফিয়া, রাফিয়া, কি বানানো হইতেছে বলো তো? হুম।
এই পিঠার নাম কি কত মা? হ্যাঁ,
কি?
এই পিঠার নাম কি এটা বলো।
কাঁচাই খেয়াল।
এটি ভাজা লাগবো।
আচ্ছা, কি কি উপকরণ কি কি আছে বলো তো রাফি?
তাই না হয়।
হ্যাঁ।
আমরা দিয়ে এরকম গান এ।
বলো।
পারবা তুমি? দেখো আমি কেমনে বানাই।
তোর আম্মু তো ঘামে দিতেছে।
না ধরো একটু খুশি।
যে রোদ উঠছে ঘামবো না তো কি হইবো? আর না রোদ।
এরকম বানাইছি, তুমি খুললা কষ্ট করে বানাইছি না।
তুমি কি কম আর তুমি কষ্ট করে বানাইতেছো নাকি? করতেছি আমি।
কষ্ট করে এরকম করে মারতে বলছি।
না, তোমার কয়া লাগবে না তো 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 আবার তোমার মোরানি হয় না।
আবে হইছে না মজা নেই।
না না, হয়নি হয়নি হয়নি।
না। হয় নাই।
তাই কেন মজা?
তুমি উল্টা আরো বিরক্ত করতেছো কোন।
হ্যাঁ, একটু মজা শুধু বানিয়ে দেবে। খাবো।
বানা বানা, শিখ শিখ, বানা শিখ, কেমনে বানায় দেখ।
ওই তো আমার মতো এখন এমনি করছিলে।
হ্যাঁ?
খান কানা।
পারো না।
বেশ একটা।
মোচড় দেওয়া লাগে, এই যে পাক দেওয়া লাগে, পাক পাক দিয়ে দিয়ে। বে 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 বে। পারো না, পারো না, শিখবা না।
তেল ধরছো তো।
বানা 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 তাড়াতাড়ি। উপকরণ দিছে হলো আলু আর দিছে হলো গোস, না? গরু গোস্ত।
হ্যাঁ।
গরু গোস্ত হচ্ছে গরু গোস্ত। আপা এখন নিয়ে ভাজবো। এক, দুই, তিন, চার, আট, নয়টা। অলরেডি নয়টা হয়ে গেছে, নয়টা হয়ে গেছে।
তুমি খাওয়ার জন্য রেডি থাও।
ইয়েস ইয়েস
ওই তো ভাজতাছে।
ইয়েস। প্রচন্ড গরম, তার মধ্যে দেখেন আপা ছাতা মাথায় দিয়ে চুলে পড়ে বসে গেছে, চুলে পড়ে বসে ছাতা মাথায়। রাফি, তুমি ভাজো, তুমি চুলে পড়ে বসে ভাজো, তেলে ভাজো।